গুলজির কিছু প্যানেলের প্রোডাক্ট, এগুলো হচ্ছে 10টা করে কালার হবে ঈদের কালেকশন। গলায় হচ্ছে আপনার সুতির কাজ করা, এক্সক্লুসিভ কটন, প্রতিটা কালারই কালারফুল।
এখানে একদম খুবই এক্সক্লুসিভ কালেকশন, 100% কটনের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স। একদম কালারফুল কিন্তু হচ্ছে, ব্রাইটফুল থাকবে।
এই হচ্ছে 10টা ডিজাইন আমি আপনাদের দেখালাম গুলজি, 10টা 10 ডিজাইন এবং 10 কালারের।
এটাতেও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। ভাই আজকের এই ভিডিওতে কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
এখন আমি আপনাকে কিছু দেখাবো গুলজির কিছু প্যানেলের প্রোডাক্ট, এগুলো হচ্ছে 10টা করে কালার হবে ঈদের কালেকশন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো ঈদের হিট কালেকশন।
মানে এবার ঈদের হিট কালেকশন নাকি এগুলো ভাই? আচ্ছা, এখানে গলায় কি কাজ করে দেওয়া আছে ভাইয়া?
এবং এটা গলায় হচ্ছে আপনার সুতির কাজ করা,
আচ্ছা, গলায় সুতির কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু। এগুলো হচ্ছে কি কাপড়ের মধ্যে বলে ভাই?
এটা হচ্ছে 100% কটন, ফুললি কটনের উপরে কাজ করা।
100% কটনের মধ্যে। ওকে, আচ্ছা, এগুলোর মধ্যে কয়টা কালার ডিজাইন বললেন ভাইয়া?
এটার মধ্যে 10টা 10টা 10 ডিজাইন হবে এবং 10টা 10 কালার।
আচ্ছা, 10 কালারের মধ্যে হবে কিন্তু।
হ্যাঁ, 10 কালার।
ওকে, এটার মধ্যে আমরা একটু সালোয়ারটা দেখাবো, ওড়নাটাও দেখাবো।
সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
ওকে, এটা হচ্ছে সালোয়ার হবে।
ওড়নার মধ্যে কাটোয়ারি করা আছে,
ওকে, ওড়নাতে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে।
কাটোয়ারের কাজ করা ওড়নার মধ্যে, এবং এটা এক্সট্রা প্যানেল আছে।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এক্সট্রা আবার প্যানেলও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এই লেস, এটা হবে হাতার মধ্যে লেস, এটা হবে হাতাতে, আর এটা হবে নিচের লেস, নিচের লেস বর্ডার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা হচ্ছে নিচের লেসটা হবে। এটা ক্যাটালগটা একটু দেখাই দেন তো ভাইয়া। আচ্ছা, ওকে, আমরা ক্যাটালগটা দেখাই, এরকম হবে ক্যাটালগটা।
এটার ক্যাটালগটা হচ্ছে একদম সেম ক্যাটালগ হবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাই?
এগুলোর প্রাইস হবে আপনার 1250 টাকা,
আচ্ছা, 1250 টাকা ভিউয়ার্স। এগুলো হচ্ছে হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস 1250 টাকা।
যারা হচ্ছে বিজনেস করতে চান আর কি, রিটেল কাস্টমার যারা আছেন তারা নক করবেন না, যারা হোলসেলার ভাই বোনেরা আছেন তারাই অনলি শুধু ওনাদেরকে নক করবেন। পাইকারিদের জন্য এই ভিডিওটা করছি। তো সেক্ষেত্রে হচ্ছে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এটার মধ্যে 10টা কালার আছে, আমি কালারগুলো এখন দেখাবো আপনাকে।
ওকে, এবার ঈদের কিন্তু হচ্ছে চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশন কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
এটার এই আরেকটা ডিজাইন, এবং কোনোটা ডিজাইনের সাথে কোনোটা মিল হবে না,
ওকে, দেখেন একদম খুবই এক্সক্লুসিভ কালেকশন, 100% কটনের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স।
এক্সক্লুসিভ কটন।
আচ্ছা, এগুলো প্রাইস বলছেন মাত্র 1250 টাকা হলে নিতে পারবেন।
এটা 1250 টাকা।
এটা সালোয়ার এবং ওড়নাটা আমাদেরকে এক ঝলক দেখিয়ে দেন ভাইয়া।
এটার প্রতিটা ওড়নার মধ্যে কাটোয়ারি কাজ করা আছে, প্রতিটা ওড়নাতে কাটোয়ারি কাজ।
আর এটা তো আচ্ছা, প্রতিটা ওড়নাতে হচ্ছে কাটওয়ার্কের কাজ। ওকে, দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে এটাও 1250। এগুলো রং কস কালার গ্যারান্টি।
হ্যাঁ, প্রতিটা জামার 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি, এবং প্রতিটা জামার মধ্যে প্যানেল হবে,
আচ্ছা, 100%। ওকে, প্রতিটা জামাতে হচ্ছে প্যানেল দেওয়া আছে।
প্যানেল সাথে দেওয়া আছে।
ওকে, আর এটা হচ্ছে সালোয়ার।
আর এটা হচ্ছে সালোয়ার, পুরো 2.5 গজ কাপড় দেওয়া আছে সালোয়ার।
ওকে, এটা হচ্ছে সালোয়ার কাপড় 2.5 গজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, 2.5 গজ কিন্তু হচ্ছে সালোয়ার কাপড় থাকবে।
এটা হচ্ছে সালোয়ার, জামার সাথে ম্যাচিং করে সালোয়ারের কাপড় করা।
ওকে, দারুণ। ওকে, নেক্সট হচ্ছে আমরা আর কিছু কালেকশন দেখাবো ভিউয়ার্সদেরকে।
এটা হচ্ছে আরেকটা কালার।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে যারা হোলসেলার বাইরে আছেন, যদি নেয় কত পিস নিতে হবে ভাইয়া আপনার কাছে?
হ্যাঁ, যারা এটা হচ্ছে 10টাই সেট, এবং 10টা 10 কালার, 10টা এক সেটে 10টা থেকে 10টাই নিতে হবে আমাদের।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন, ওয়াও, অস্থির কালেকশন, মানে কালারগুলো দেখেন একদম
এটার এই আরেকটা কালার। হ্যাঁ, কালারের সাথে জামার কম্বিনেশন খুব সুন্দর,
খুবই সুন্দর কিন্তু হচ্ছে কালারগুলো হবে। সেক্ষেত্রে হচ্ছে মাত্র 1250 টাকা করে নিতে পারবেন।
1250 টাকা।
আচ্ছা, দারুণ। এর পাশাপাশি হচ্ছে এটার হচ্ছে ওড়নাটা এবং হচ্ছে সালোয়ারটা আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে প্যানেলটা, এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, কাটওয়ার্কের ওড়না।
এটা হচ্ছে প্যানেল হবে, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে খুবই সুন্দর কাটওয়ার্কের একটা ওড়না আছে কিন্তু। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে আপনার এই?
আমাদের লোকেশন হচ্ছে Islampur ITC tower, দ্বিতীয় তলায় শাহজাদা ফেব্রিক্স, দোকান নাম্বার 37।
ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে ভাইয়াদেরকে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম, মানে আপনারা যারা হচ্ছে বিজনেস করতে চান তারা এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাবো ভিউয়ার্সদেরকে। প্রতিটারই কিন্তু হচ্ছে ক্যাটালগ দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, ক্যাটালগ সেম হবে এবং প্রতিটার মধ্যে ক্যাটালগ দেওয়া আছে এবং ক্যাটালগের সাথে জামার কম্বিনেশন একেবারে সেম হবে, হুবহু
ওকে, এই যে এটা হচ্ছে ক্যাটালগটা হবে ভিউয়ার্স, এটার সাথে এই যে ম্যাচিং করে জামাটা হবে।
জামাটা দেওয়া আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই এগুলো যেহেতু হচ্ছে 1250 টাকা, তো আমার রিটেলার মানে হোলসেলার ভাইরা কত টাকা আসলে এগুলো সেল করতে পারবে ভাইয়া, এটা আইডিয়া দিবেন?
এটা আমাদের প্রাইস প্রায় 1950 টাকা দেওয়ার মতো, 1950 টাকা ভালো একটা প্রফিটে এটা সেল করতে পারবে।
ওকে, মানে ভালো একটা প্রফিট সেল করতে পারবেন কিন্তু হচ্ছে চমৎকার। এগুলো আপনারা গ্যারান্টি সহকারে সেল করবেন।
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি।
ওকে, একটু বুকের কাজটা আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেয়।
এমব্রয়ডারি কাজ করা এবং কাজের ফিনিশিং এত সুন্দর, হাতে বাজবে না, দেখেন একেবারে নিখুঁত কাজ।
ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিউয়ার্স থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বিশ্বাস না হলে সরাসরি আসেন, দেখে শুনে তারপর না হয় পারচেজ করেন।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটা সন্ধান দিচ্ছি ভিউয়ার্স, আজকের ভিডিওতে সব প্রিমিয়াম কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট হচ্ছে আমরা আরেক কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
এটার হচ্ছে এই সালোয়ারটা, এটা প্যানেল, আর এটা হবে ওড়নাটা।
এটা হচ্ছে সালোয়ার, এটা প্যানেল। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা হবে কিন্তু ভিউয়ার্স।
এই জামাটা খুব সুন্দর একটা কালার, অফ হোয়াইটের মধ্যে এই ওড়নাটা অনেক বড় একটা ওড়না, কাটওয়ার্কের ওড়না।
ওকে, খুবই সুন্দর একটা ওড়না হবে, ওড়নাটাও হবে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে। আচ্ছা দারুণ। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা, ওকে একটু ক্যাটালগটাও দেখাই ভিউয়ার্সদেরকে।
এই পাশাপাশি এই আরেকটা কালার,
আচ্ছা, এই হচ্ছে ক্যাটালগ হবে।
এই হচ্ছে ক্যাটালগ।
আর এখন হচ্ছে জামাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জামাটা আমি খুলে দেখাবো।
সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে থ্রি পিস পাবেন প্রতিটারই।
এবং 10টা 10 ডিজাইন এবং 10 কালার
ওকে, 10টার 10 ডিজাইন এবং হচ্ছে 10 কালার।
এবং 10টা কালার।
ওকে,
এই জামাটা কিন্তু খুব সুন্দর, দেখেন একটু।
মানে আপনারা কি ভাই সারা দেশে কি ডেলিভারি করে থাকেন ভাইয়া?
এটা আমরা সারা দেশে হোলসেল করে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে নাকি আপনাদের এক টাকাও নাকি অ্যাডভান্স করা লাগে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, দোকানে এসে তারা খুব সুন্দরভাবে পরিবেশে দেখে আমাদেরকে জামাগুলো কিনতে পারে।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরো কিছু কালেকশন দেখাবো ভিউয়ারদেরকে।
এটার প্যানেল হচ্ছে এটা, আর এটা সালোয়ার, আর এটা হচ্ছে কাটওয়ার্কের ওড়না।
ওকে, এটা হচ্ছে প্যানেল, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে কাটওয়ার্কের ওড়নাটা হবে কিন্তু।
আমি আবারও কিছু হিট কালেকশন দেখাচ্ছি ঈদের। এটা হচ্ছে এই আরেকটা কালার,
ওকে ওকে, দেখেন কালার গুলো দেখেন, একদম ডিমান্ডেবল কালার। প্রতিটা কালারে কিন্তু হচ্ছে একদম সেল করতে পারবেন কিন্তু,
সেল করতে পারবেন এবং প্রতিটা কালারই কালারফুল।
একদম কালারফুল কিন্তু হচ্ছে ব্রাইটফুল থাকবে,
10টা কালার, 10টা কালারই খুব সুন্দর কালার দেওয়া হয়েছে।
চমৎকার।
এটা হচ্ছে পুরো জামাটা, আর ব্যাক সাইডটা হবে এটা,
ওকে, অসাধারণ। আচ্ছা, ব্যাক সাইডটা হবে কিন্তু হচ্ছে এইটা হবে।
এটা হবে ব্যাক সাইড। আর নিচেরটা হাতা,
আচ্ছা, ব্যাক সাইড এটা। ওকে, এগুলো প্রাইস কত থাকবে ভাই? সেম প্রাইস?
এটা হচ্ছে আপনার 1250 টাকা, একই সেম প্রাইস। প্রথম যে প্রোডাক্টগুলো দেখাইছি এটা একটা একই প্রাইস, 1250 টাকা।
আচ্ছা, একই প্রাইস 1250 টাকা থাকবে। ওকে, এক্সট্রা প্যানেল থাকবে এটা, পাশাপাশি হচ্ছে আচ্ছা সালোয়ার থাকবে হচ্ছে এগুলো।
আর এটার এক্সট্রা প্যানেল হচ্ছে এটা, আর সালোয়ার হবে এটা, আর ওড়না হচ্ছে কাটওয়ার্ক করা,
আচ্ছা, ওড়নাটা হচ্ছে কাজ করে দেওয়া আছে, কাটওয়ার্কের কাজ করা আছে।
কাটওয়ার্কের কাজ করা,
সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস হচ্ছে 1250 টাকা।
1250,
রং কস কালার গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
100%
এক টাকাও আপনাকে অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
করা লাগবে না।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আর কিছু কালেকশন দেখিয়ে দেবো আপনাদেরকে। মানে এবারের ঈদের মানে
এটা হচ্ছে এই আর একটা কালার, ঈদের মধ্যে হিট কালেকশন, এবারে ঈদের হিট কালেকশন।
মানে একদম চমৎকার চমৎকার কালার। এগুলো হচ্ছে মানে ভালো একটা জায়গায় যদি আপনারা নিতে পারেন, ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন।
এটা এই আরেকটা কালার,
খুবই সুন্দর, ওয়াও। প্রতিটারে কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া আছে, একটু গলাতে কাজ করে দেওয়া, দারুণ।
কাজ করা আছে, বুকের মধ্যে কাজ করা আছে, আর অন্যায় আপনার এক্সট্রা
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে 1250 টাকা করে নিতে পারবেন। প্রতিটার হচ্ছে যে আলাদা করে থাকবে, প্যানেল দেওয়া আছে।
প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে কাটওয়ার্কের ওড়না,
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে কাটওয়ার্কের ওড়না কিন্তু দেওয়া আছে। ওড়নাটাও কিন্তু হচ্ছে বেশ বড়, কিন্তু একদম নামাজি ওড়না কিন্তু হবে, অসাধারণ।
বড় সড়ো ওড়না। হ্যাঁ,
মানে এবার একদম ভাইরাল ভাইরাল হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, 100% কটনের মধ্যে কিন্তু হবে এই থ্রি পিস গুলো। আচ্ছা, নেক্সট হচ্ছে আরো সুন্দর সুন্দর কালার আছে, একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখেন।
এটার মধ্যে আরো নেক্সট কালার,
এই যে আচ্ছা, এই যে কালারটা দেখেন।
এটা হচ্ছে আপনার কমলা কালার।
ও, এটার গলার কাজটা দেখেন, একদম সুন্দর করে গলার কাজ।
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, ও একদম ক্লোজলি আপনাদেরকে দেখাই। এই যে কালারটা দেখবেন, অসাধারণ। ওকে, এটা হচ্ছে 1250 টাকা করে।
1250 টাকা।
ওকে, এর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে সালোয়ারের, আর এটা হচ্ছে এক্সট্রা প্যানেল থাকবে, পাশাপাশি হচ্ছে ওড়নাটা হবে কাটওয়ার্কের ওড়না হবে, দারুণ।
এটা হচ্ছে এই সালোয়ার, আর এটা হচ্ছে এক্সট্রা প্যানেলটা, ওড়নাটা কাটওয়ার্কের ওড়না। এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু হচ্ছে আপনাদেরকে।
এটার হচ্ছে এই আরেকটা লাস্ট কালার,
আচ্ছা, লাস্ট হচ্ছে আরেকটা কালার আপনাদেরকে দেখাই, একদম অসম্ভব সুন্দর সুন্দর কালার, মানে প্রতিটা কালারই ভিউয়ার্স একদম ভালো লাগার মতো কালার।
ফিরোজা কালার, এটা সুন্দর একটা কালার,
আমার যারা হোলসেলার ভাইয়েরা আছেন তারা দয়া করে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে আপনার সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
যোগাযোগ করতে পারেন। এই একটা কালার।
ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে আরো কিছু কালেকশন দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ, অবশ্যই আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে আমার প্যানেল, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা হবে। আচ্ছা, ওড়নাটাও প্রতিটা ওড়নায় কাটার করে দেওয়া আছে।
এটার মধ্যে এই 10 প্রতিটা ওড়নাতে হ্যাঁ কাটওয়ার্ক করা আছে। এই হচ্ছে 10টা ডিজাইন আমি আপনাদের দেখালাম গুলজি, 10টা 10 ডিজাইন এবং 10 কালারের মধ্যে।
আচ্ছা, 10 কালার, মাত্র 1250 টাকা করে নিতে হবে।
আর এখন আমি আপনাদেরকে কিছু মার্শালের প্রোডাক্ট দেখাবো।
ওকে, এই যে আমরা সেক্ষেত্রে হচ্ছে ভাই এই যে কালারগুলো দেখালাম, মিনিমাম কত পিস নিতে হবে বললেন ভাই?
এটা আমাদের 10টা এসে 10টা 10টা পুরোটাই নিতে হবে এবং 10টা নিতে হবে।
আচ্ছা, 10টা 10টাই নিতে হবে ভিউয়ার্স আপনাদেরকে।
হ্যাঁ, এখন গুলজির আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের।
ওকে, আমরা কিছু কালেকশন আছে সেগুলো একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
গুলজির এটা হচ্ছে একটু, এটা আবার আরেকটা ডিজাইন, এগুলো হবে ক্যাটালগ সেম।
ওকে ওকে, এই যে ক্যাটালগটা হবে কিন্তু ভিউয়ার্স এমন, একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই, এরকম হবে। পাশাপাশি হচ্ছে এই
এটা গুলজির আরেকটা ডিজাইন, এটা আপনার কালার হবে 7টা, 7টা কালার হবে।
এটা কালার আছে 7টা। আচ্ছা, জাস্ট আমরা উপর থেকে কালারগুলো দেখিয়ে দিব।
উপর থেকে কালারগুলো দেখেন।
আচ্ছা, এই যে এটা হচ্ছে
এই জামাটা দেখেন, এটা একটু ইউনিক কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড,
খুবই সুন্দর কিন্তু। ওকে, অসাধারণ। ওকে, আর এটা হচ্ছে আচ্ছা ব্যাক সাইডটা কিন্তু ভিউয়ার্স হবে অনেক সুন্দর কিন্তু হবে।
আর এটার ব্যাক সাইডটা হবে এটা, কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, দারুণ। ওকে, এই হচ্ছে, আর এটার হচ্ছে
আর এটার আলাদা, এটার মধ্যেও প্যানেল দেওয়া আছে।
এটার মধ্যে প্যানেল দেওয়া আছে।
আর এটা সালোয়ারের কাপড়, আর এটার ওড়নাটাও কাটারি করা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আচ্ছা, ওড়নাটাও হচ্ছে কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে কিন্তু, দারুণ।
হ্যাঁ, কাটওয়ার্কের কাজ করা ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটা।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা দেখতে পাই, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 1300 টাকা। এটার মধ্যে 7টা কালার আছে ভিউয়ার্স।
এটার মধ্যে 7টা কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটাই হচ্ছে তো কটনের মধ্যে না?
হ্যাঁ, 100% কটন, রং কোট গ্যারান্টি।
ওকে, রং কস কালার গ্যারান্টি হবে। মানে এবার হচ্ছে ওকে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ফুল, ওকে ফুল একটা ব্ল্যাকের মধ্যে হবে।
এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালোর মধ্যে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জামা,
ওকে, খুবই সুন্দর কিন্তু হবে, অসাধারণ। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হবে।
ব্ল্যাকের মধ্যে হবে।
আচ্ছা, এটার স্যালোয়ারটাও আপনাদেরকে দেখিয়ে দেবো।
এটা হচ্ছে ব্যাক সাইডটা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, সুন্দর। ওকে, নেক্সট হচ্ছে আমরা একটু ওড়নাটা দেখাই এবং হচ্ছে স্যালোয়ারটা দেখাবো।
সালোয়ারটা, এটা এক্সট্রা প্যানেল বসানো।
আর এটা হচ্ছে এক্সট্রা প্যানেল থাকবে।
আর এটার ওড়নাটা অনেক সুন্দর।
স্যালোয়ার তো মনে হয় 2.5 গজ থাকবে না?
হ্যাঁ, আড়াই গজ সালোয়ার হবে। এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে না?
হ্যাঁ, কাটওয়ার্কের কাজ করে ওড়না।
আচ্ছা, ওকে। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে 1300 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 1300 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো জাস্ট হচ্ছে কি মানে কালারটা শুধু আলাদা হবে না?
কালার, হ্যাঁ, কালারটা একটু ডিজাইনও আলাদা, মানে ওটার সাথে এটা ডিজাইন মিলবে না। এটার প্রতি এক একটা ডিজাইন হবে।
ওকে, এক একটার সাথে এক একটা ডিজাইন মিলবে না।
হ্যাঁ,
ওকে, একদম ইউনিক কিন্তু থাকবে।
7টা কালার এবং 7টা ডিজাইন আছে আমার কাছে, 7টা ডিজাইন আছে, নিতে পারবেন।
ওকে, 7টা কালার 7টা ডিজাইন, 1300 টাকা করে আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। প্রতি পিস 1300 টাকা করে পড়বে। আচ্ছা, দারুণ। এটা হচ্ছে পিছনে ব্যাক সাইডটা দেখে আপনাদেরকে, ব্যাক সাইডেও কিন্তু কাজ করে দেওয়া আছে।
এটার ব্যাক সাইডটাও সুন্দর, এটা হবে ব্যাক সাইড।
ওকে, সুন্দর। আচ্ছা, দারুণ। এই আর এটার হচ্ছে সালোয়ার থাকবে,
এটা হচ্ছে এই সালোয়ার, এটা প্যানেল, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যানেল। ওকে,
প্রতিটা ওড়নাই কাটওয়ার্ক করা,
আচ্ছা, প্রতিটা এটাতেও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, দারুণ।
কাটওয়ার্কে কাজ করে দেওয়া আছে।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আর কিছু কালেকশন দেখাবো। আচ্ছা, জাস্ট আমরা কালারগুলো দেখাবো, উপর থেকে ডিজাইনগুলো দেখাবো, আশা করি ভিউয়ার্সরা বুঝতে পারবে। এই যে ওকে, এবার হচ্ছে হিট হিট কিন্তু কালেকশন, এগুলো কিন্তু হচ্ছে
হিট হিট কালেকশন, ঈদের হিট হিট কালেকশন, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, কটনের উপরে সব 100% কটন।
মানে কটনের উপরে কিন্তু ভিউয়ার্স দেখাচ্ছি। এছাড়াও কিন্তু হচ্ছে ওনাদের কাছে অসংখ্য কালার ডিজাইন আছে ভিউয়ার্স। জাস্ট আজকে হচ্ছে কটনের উপরে আপনাদেরকে দেখাচ্ছি, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। আমরা হচ্ছে জাস্ট উপর থেকে কালারগুলো ডিজাইন দেখাবো।
উপর থেকে কালারগুলি ডিজাইনগুলি দেখাই দিতেছি।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা হবে কিন্তু।
এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা হবে। ওয়াও,
আর এটা এক্সট্রা প্যানেল দেওয়া আছে।
এক্সট্রা প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে সালোয়ার দেওয়া আছে কিন্তু।
আর এই হচ্ছে সালোয়ার।
ওকে, আমরা হচ্ছে ওকে, এটার হচ্ছে আরেকটা কালার।
এটার হচ্ছে এই আরেকটা কালার,
এটার কি কালার বলে ভাইয়া?
এটা হচ্ছে আপনি হালকা কফি কালার বলা যায়,
আচ্ছা, কপি কালার, হালকা হালকা কপি কালারের মধ্যে হবে।
হ্যাঁ হালকা কফি কালারের বলা যায়।
ওকে, দারুণ।
এই হচ্ছে জামাটা,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন করে পড়বে?
এই ব্যাক সাইড। এটা হচ্ছে আপনার 1300 টাকা।
1300 টাকা করে নিতে পারবেন।
যারা পাইকারি নিতে চান আমাদের থেকে যোগাযোগ করুন।
ওকে ওকে, আচ্ছা, 1300 টাকা করে কিন্তু হচ্ছে নিতে পারবেন। আচ্ছা, এটারও হচ্ছে সালোয়ার, তারপর হচ্ছে আর কি কি আছে ভাই?
এটার সালোয়ার হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে প্যানেল, আর ওড়নাটা হবে কাটার করা।
সালোয়ার থাকবে, কাটওয়ার্ক থাকবে, প্যানেল থাকবে, সরি প্যানেল থাকবে, আর এটা হচ্ছে কাটওয়ার্কের ওড়না থাকবে কিন্তু।
এই হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এটা নিতে পারেন, 1300 টাকা করে নিতে পারবেন।
1300 টাকা।
ওকে, লাস্ট হচ্ছে এটা আরেকটা কালার না?
হ্যাঁ, এটার পর আরেকটা কালার আছে, উপর থেকে জাস্ট।
আচ্ছা, জাস্ট আমরা উপর থেকে দেখাবো ভাইয়া, সমস্যা নেই, জাস্ট কালার ডিজাইন দেখলে আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে।
এই হচ্ছে ক্যাটালগ সেম, ক্যাটালগ সেম, এই সেম ক্যাটালগ হবে হোক।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগসে থাকবে। ওকে, আর এটা হচ্ছে এটার মধ্যে কাজ হবে।
আর বুকের মধ্যে কাজ হবে, সুতা সিকোয়েন্সের কাজ করা,
ওকে, সিকোয়েন্সের কাজ থাকবে, 1300 টাকা করে নিতে পারবেন। 7টা কালার, 7টা ডিজাইন, 7টা ডিজাইন।
7টা ডিজাইন।
জাস্ট একটু উপর থেকে আপনাদেরকে দেখাবো, আর আপনারা দয়া করে যারা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই আরেকটা ডিজাইন, ক্যাটালগ সেম,
ওকে, এটা হচ্ছে ক্যাটালগ হবে। আচ্ছা, ক্যাটালগস, আর এটা হচ্ছে এই ডিজাইন, প্রতিটা মানে যা দেখিয়েছে সবকিছুই থাকবে, জাস্ট আমরা কালারগুলো আপনাদেরকে দেখালাম।
এবং প্রতিটা জামার মধ্যে প্যানেল আছে, প্যানেল সব প্যানেল করা এগুলো।
আচ্ছা, নেক্সট হচ্ছে আর কি দেখাবেন ভাই আমাদেরকে?
এখন আমি আপনাদের কিছু মার্শালের প্রোডাক্ট দেখাবো।
ওকে, মার্শালের কিছু প্রোডাক্ট দেখাবো। তো ভাই অনেক তো কালেকশন আমাদেরকে দেখালেন, তো এগুলো আসলে নিব কিভাবে ভাইয়া?
এগুলো নিতে হলে আমাদের ইসলামপুর ITC tower দ্বিতীয় তলা, শাহজাদা ফেব্রিক্স, দোকান নাম্বার 37। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে ওকে, যারা আসতে পারবে না,
আর আমাদের লোকেশন দেওয়া থাকবে এখানে, নাম্বারও দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, সো ভিউয়ার্স যারা আসতে পারবে না সেক্ষেত্রে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা হোলসেলার ভাইরা আছেন আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে কোনো টাকা আপনাকে অ্যাডভান্স করা লাগবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আপনাদেরকে থ্রি পিস দেখিয়ে দিয়েছি। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।